বাং রেডি বাং
এগুলো কি কোথায় কিনেছো?
পুতুল। হ্যালো বন্ধু, আজকে আমি খেলনা দেখাবো বন্ধুদের।
কি কি কিনেছো বলে দাও।
এটা আমার তো।
ওইটা তো আগের, এই এখন যেগুলো কিনেছো সেগুলো বলো। এই দেখো বন্ধুরা, এই পুতুলটা পুচু নিয়েছে।
এবার কি দেবে?
আর এই যে এটা ও নিয়েছে ওষার জন্য, আমার একটা আছে তো ও বলবে ও বসবে, তার জন্য ও এটা নিয়েছে।
আমি ওখানে
আর আমার মশলার ডিবে আছে তো ওরও চাই, তাই ওকে এই মশলার ডিবেটা কিনেছি। মানে ওর
কি কিনেছে এগো, এই কি কিনেছে দেখো এগুলো।
এইগুলো ঘুরুন চাকি নাকি,
এটা কি বলে?
এগুলো ঘুরুন চাকি।
এগুলো গুড়টাকেও কিনে ও
আর এই যে বাবলস, বাবলস তো প্রত্যেকটা মেলাতে ওর চাই একটা করে।
ওর একটা ও দাদা বাবা কিনে দিচ্ছে, উনি নিচে
তো তারপরে আছে এই যে গণেশটা, এই যে এই গণেশটা কিনেছে। ওর আগের গণেশটা মানে খারাপ হয়ে গেছে, তার জন্য আরেকটা কিনেছে।
ভেঙেছে।
আর এই যে একটা ক্যার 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 ক্যার, এটা কি মুরগি না পাখি?
বাকি
এটা নিয়েছে একটা।
Uh-oh.
আর এই তো এর নাম কি দিবি? এই যে এইরকম দুটো নিয়েছে, একটা ওর বুনুর জন্য আর একটা ওর জন্য।
একটা বা ও হাতটা জুতো কই,
এদের আবার ছানাও আছে দুটো, এক ওর একটা, ওই পুতুলটার একটা আছে, এটা ছানাটা কোথায়?
একটা জুতো একটা জুতো কই,
এই দেখো, এই যে ওর ছানা।
আমাকে বলে নে।
ওকে কলে নেবে?
হ্যাঁ, ও মাম খাবে।
ও মাম খাবে?
হুম।
খাও মাম খাও।
Oh my god.
আর আমি নিয়েছি এই যে একটা ফ্রিজের উপর দেওয়া কভার,
আমি বসবো বসবা আমি এখানে কি কিন্তু
এইটা নিয়েছি আমি। আরও অনেক কিছুই নিয়েছি, কিন্তু ওগুলো সব ইউজ করতে লেগে গেছি, তাই সবগুলো নিয়ে নিই, কিন্তু যেগুলো।
পুতু শুধু মা
আর এটাও নিয়েছি। আর ও রুটি বানানোর জন্য ও আমার আমার একটা আছে, তো ও রুটি বানাবে, তাই ও এটা কিনেছে।
আমি কিনেছি তার জন্য
আর ওর খুব ঠাকুরের নিয়ে, আমার ওই যে কৃষ্ণ আছে ঠাকুরের জায়গায়, তো ও নেবে, তাই ওর জন্য একটা কৃষ্ণ কিনেছি।
বকেছি, দেখবে ইয়াকে বকেছি। এই I love you, mommy.
Cute cute.
দেখছে।
এই কৃষ্ণটা কি কিউট কিউট, ও সব কিছুকেই কিউট কিউট বলে।
হুম না, এই পাগুলো কি করে হাঁটতে পারবে তো?
ও হাঁটতে পারবে তো, এখন ছোট।
ও বা ও বড় কি সুন্দর বড়, এত বড় হয় না,
আর এটা ও যত বড় হচ্ছে তত ছোট হচ্ছে, তাই বাচ্চাদের মতন এটা কিনেছে।
বড় এটা ও কিনেছে, এটা এটা কিনেছে, সব কিছু।
আর আমি এই যে খাঁচিটা নিয়েছি ঠাকুরের ফুল দেওয়ার জন্য, এইটা নিয়েছি প্রচুর সাজু সাজার জিনিসগুলো রাখার জন্য।
বাঁধাকপি
আর এই তো এইটা নিয়েছে ওর আবার।
আমি খাবার খাচ্ছি না, তুমি খাবে? মিক্স করে খেতে হয়।
আচ্ছা,
এটা বাঁধাকপি বলো। ও সবজি বাবা, তার জন্য বাবা কি এগো তার জন্য বাবা কয় বাবা
এই বাটিটাতে রাখ কিছু।
কিছু আছি, এটা ধাবো, ঠিক আছে?
হুম ঠিক আছে,
আর করে দাও।
বল।
এই।
তো বন্ধুরা এবার দেখাচ্ছি আমি কি কি নিয়েছি। এই দেখো, এই চুড়িগুলো নিয়েছি, এই দুটো একই কালার সেম কালার নিয়েছি, এই দুটো আলাদা আলাদা। আর এই ক্লিপটা নিয়েছি, কিন্তু এই ক্লিপটার না কালারগুলো উঠাম তখন দেখিনি। আর এটা নিয়েছি, আমার ভালো লাগলো মানে লাগলো আর কি, তাই। আর এই ক্লিপগুলো নিয়েছি প্রচুর জন্য আমার। আর এই কানেরটা নিয়েছি, আর এই কানেরগুলো নিয়েছি, কিন্তু আমার না এই কানেরগুলো নেওয়ার পর আরও কানের নিতে মন যাচ্ছিলো। আর এরকম সেম সেম চুড়ি ছিল মোটা মোটা, বেশ ভালো লাগছিল, কিন্তু বৃষ্টির কারণে আমি নিতে পারিনি। আর আরেকদিন যাবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির কারণেই যেতে যাওয়া হয়ে ওঠেনি, তো নেওয়া হয়নি। আবার কোনো মেলাতে আমার এই প্রচুর জিনিস, আমার জিনিস মেলায় কি কি কিনলাম, যে কেমন লাগলো তোমরা জানিও।
তো।
টাটা।